হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এটা হলো আমার ভাই, আমার ভাই হলো জিহানকে নিতে আসছে, আমাদের সবাইকে নিতে আসছিল, কিন্তু আসলে আমাদের একটু ফুড পয়জন হয়েছে, যার কারণে আমরা একটু যেতে পারছি না। আর সবার একটু ঠান্ডা ঠান্ডা অসুস্থ হয়ে গেছে, কিন্তু আমার ছেলে যাওয়ার জন্য খুবই পাগল, তার নানা বাড়িতে যাওয়ার জন্য অনেক অনেক এক্সাইটেড। আর সে ইতালিতে বসে বলছিল যে নানা বাড়িতে যাব, নানা বাড়িতে যাব। তো আমার ভাই আসে নিয়ে গেল, আবার দিয়ে যাবে একটু পরে। আর এইখানে হলো আমি রান্না বান্না করার জন্য চলে আসলাম। বাংলাদেশে এত মজার মজার খাবার খাচ্ছি, জানি না কয়দিন পরে দরজা দিয়ে বের হইতে পারবো কিনা। তো এইখানে হলো মুরগির মাংসটাকে সব কিছু দিয়ে আমি একত্রে মাখাই নিছি, কারণ এই কক মুরগিগুলো বা পাকিস্তানি মুরগিগুলো দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাই আমি একসাথেই আলু মালু দিয়ে একদম মাখাই বসাইছি। আর এই সাইডে হলো আমার মেয়ের জন্য খিচুড়ি বসাইছি। আর আমি হলো রান্না করবো হলো কই মাছ। দেখো দেশের কই মাছ, এটা কিন্তু আমার শ্বশুরের পুষ্করিণীর মাছ। সে পুষ্করিণীর থেকে মাছ ধরেছে। আমার শ্বশুরের কিন্তু অনেকগুলো ঘের আছে, মানে ঘের বলতে 3-4টা পুষ্করিণী আছে, সেখান থেকে মাছগুলো ধরে নিয়ে আসে। আর দেখো আমি এখন এখানে বসাই দিলাম। আর এই সাইডে হলো দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আসলে সম্পূর্ণ রান্না তোমাদেরকে আমি দেখাই নাই, কেননা প্রতিদিনই আমি রান্না বান্না দেখাই, এই জন্য আজকে আর দেখাইলাম না, শুধু রান্নাটা হয়েছে সেটাই দেখাইছি। দেখো কত সুন্দর হয়েছে, অনেক অনেক মজাদার হয়েছে। কারণ দেশের মুরগি, পাকিস্তানি মুরগিগুলো আসলে অনেক মজাদার, কিন্তু আমরা তো ওইখানে বসে বলগা মুরগি খেয়েছি, এই জন্য এখন মনে হচ্ছে পাকিস্তানি মুরগিটা ভালোই লাগে। তো এইখানে হলো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর হলো মাছগুলো ভাজার পরে আমি এই সাইডে হলো আমি কলই শাক রান্না করব। আসলে আমি কলই শাক রান্না করতে জানি না, তার এই জন্য আমি হয়তো বা আমার রান্না হয়েছে কিনা জানি না। আমি হলো রসুন দিয়ে বাগার দিয়েছি। আর এই যে দেখেন কি সুন্দর কলই শাক, এগুলো কিন্তু দেশের থেকে কাটাই আনছে আমার শাশুড়ি। আমার যে কাটাই এনে নাই, আমার মামি শাশুড়ি আর কি নিয়ে আসছিল, সেইগুলো হলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হলো সেগুলো বের করে রান্না করব, আর রান্না করতেছি। আর কলই শাক এত এত মজা লাগে, কলই শাক দিয়ে ভাত হলে আর কিছুই প্রয়োজন হয় না। তো এইখানে হলো আমি কলই শাকটাকে একদম সবুজ সবুজ করে ভেজে নিচ্ছি। আর হলো দেখলেনই তো মাছ ভাজা হয়ে গেছে। এখন হলো আমি মাছটাকে রান্না করে নেবো, সেই জন্য মশলাটাকে আমি কষাচ্ছি। আর এই যে মাছ ভাজা আমি আপনাদেরকে আবার একটু দেখাই দিলাম। তো দেশের খাবার তো এটা বলার দরকারই নাই, দেশের সব জিনিসই এত এত মজা, সব মানে পেট ভরে ভাত খাই মাশাল্লাহ। আর মাশাল্লাহ খুব মজাও হয়, যেভাবে রান্না করি সেভাবে। আসলে দেশের তাজা মাছ খাওয়ার স্বাদই একটা অন্যরকম, দেশে বসে খাবার খাওয়ার ইয়ে অন্যরকম। আর এই যে দেখেন সবাই হলো খেতে বসছে, আমার হাজব্যান্ড কিন্তু পাশে ভাত নিচ্ছে ওই যে। আর এইখানে হলো আমার শ্বশুর শাশুড়ি খাচ্ছে, তাদের খাওয়ার পরে আমি খাবো। আসলে আমার ছেলে মেয়েকে খাওয়াইতে খাওয়াইতে আমার লেট হয়ে যায়, তো মা বলে আর কাকে, তো ওদেরকে খাওয়াইতে খাওয়াইতে লেট হয়ে যাচ্ছে, তো ওদেরকে খাওয়াইতেছিলাম। আর এদিকে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ওদেরকে খাওয়া শেষ করে এবার আমিও খেয়ে নেবো। আর আমার মেয়ে হলো আমার কোলে, এই জন্য একটু শব্দ করতেছিল, কেউ প্লিজ কিছু মনে করবেন না। তো এই যে দেখেন আমার শাশুড়ি খাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম, তো তারা একটু এনার্জি ফিল করতেছিল।
আর বলতেছিল এত এত খাবার তুমি এদেরকে দেখাও, তাদের তো খাইতে ইচ্ছা করতে পারে। তো আমি বলছি সমস্যা নাই। তো এই যে দেখেন মানে কলই শাকটা দেখে সবারই খেতে ইচ্ছা করে। আর কলই শাক তো মজাদার, অনেক মজাদার খাবার। আমি কলই শাক হলে আর আমার কিছুই প্রয়োজন হয় না। তো কী কী রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হলো আমার শাশুড়ির হলো খাওয়া শেষ হয়ে গেছে, এখন সে হাত ধুতে যাবে। অনেক দিন পরে এখনও পর্যন্ত বাংলাদেশে এসে আমরা কোথাও ঘুরতে যাই না বা বের হই নাই, কারণ আমাদের একটু ফুড পয়জন বা বিভিন্ন একটু সমস্যা টমস্যা হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে গেছে আর কি। তো এখন এই যে আজকেই শুধু বের হইলাম, আরেকদিন বের হয়েছিলাম একটু টুকিটাকি ছেলেমেয়েদের কেনাকাটার জন্য, কিন্তু ঘোরার উদ্দেশ্যে আজকেই বের হয়েছি। তো যারা মাদারপুরে থাকেন তারা তো অবশ্যই লেক পাড় চিনবেন। আর লেক পাড় তো আমাদের অনেক ফেমাস একটা জায়গা, খুব জনপ্রিয়। তো সেইখানে আমি ঘুরতে চলে আসলাম। আর এই লেক পাড়ের আমি যখন বিদেশ থাকতাম তখন লেক পাড় দেখলে এত আফসোস করতাম কবে ঘুরতে যাব, কবে ঘুরতে যাব, কি করব না করব। তো ফাইনালি হলো লেক পাড়ে ঘুরতে আসলাম। আমার বিশ্বাসই হয় না যে আমি এখন বাংলাদেশে আসি, কেমন জানি একটু অন্যরকম অন্যরকম, মানে দীর্ঘ প্রায় 6 বছর পর আসলাম তো এই জন্য এরকমটা হয়তো বা মনে হয়। আর লেক পাড় তো অনেক অনেক আপডেট হয়ে গেছে, ও অনেক অনেক উন্নত হয়ে গেছে। দেখেন এখানে চারপাশে ফুটপাতে জামা কাপড় বিক্রি করতেছিল, তারপরে বিভিন্ন ধরনের সবজি, যে দেখেন অ্যালোভেরার শরবত, তারপরে বিভিন্ন কিছু বিক্রি করতেছিল আর কি। অনেক সুন্দর হয়ে গেছে লেক পাড়টা, আগের মতো আর নেই। আর হলো দেখেন সবাই অনেক অনেক কেনাকাটা করতেছে সবাই। আর লেক পাড়ে গেলে মনটাই ভালো হয়ে যায়, অনেক জমজমাট আর কি, খুবই ভালো লাগে লেক পাড়টা গেলে। তো আমি এগুলো সব একটু ভিডিও করে আপনাদের একটু দেখাচ্ছিলাম, আমি যা যা দেখতেছি তা আপনার একটু আমার সাথে দেখেন ঘুরে ঘুরে। তো এখন হলো আমরা সামনের দিকে আগাইতেছিলাম। আর হলো গিয়া আপনার দেখতেছিলাম সব কিছুই, যে দেখেন এইগুলো আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন এই সাদা বেগুন, এই সাদা বেগুনগুলো কিন্তু অনেক অনেক মজা ভাজলে। তো এখন আর কিনবো না, এখন হলো ঘুরবো ঘুরবো, খাওয়া দাওয়া করবো, আসার সময় যা যা সবজি লাগে সব কিছু আমি কিনে নিয়ে আসবো, কেননা এই সবজি না কিনলে তো হয়ই না। আর হলো কি
নাম্বার
কার নাম্বার
ইমন ইমন।
জানেন, আইতাছি একটু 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 পর আইতাছি, দাঁড়ান আমি একটু ভিডিওটি করতেছি, ভয়েস দিতেছি। তো এইখানে হলো অনেক হাঁস, দেখেন কতগুলো হাঁস। তো আমি একটু আসলে আমার শাশুড়ি আসলে তো তার সাথে একটু কথা বললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। দেখেন ডিম, নারকেল, কত কত সবজি। আর এই দেখেন চাল, তার একটা জিনিস বাংলাদেশ এখন এত আপডেট হয়ে গেছে, দেখেন শাক, কলে শাক কুটে তারপরে বিক্রি করে, কি সুন্দর করে কুটছে দেখেন। আর সব কিছু কেমন ভাগা ভাগা দেয় ওরা, সব কিছু একটু ভাগ ভাগ করে বিক্রি করে। আর যেই ফ্রেশ ফ্রেশ বেগুন, ফ্রেশ ফ্রেশ সবজি, এগুলো দেখে তো আর লোভ সামলানো যাচ্ছে না। তো ভাবলাম ঘুরে ঘুরে আসার সময় এগুলো সবই কিনে নিয়ে আসবো। আর এই দেখেন টমেটো, আসলে ইতালির মতো টমেটোগুলো কিন্তু এরকম না, এখানে টমেটোগুলো অনেক মজা। ইতালিতে বেশি টমেটো খেতে আমার এত বেশি ভালো লাগে না, কারণ কেমন ভালো লাগে না। আর এইখানে টমেটোগুলো এত যে মজা, খুবই মজা, খুব ভালো লাগে। আর আসলে দেশি জিনিস তো দেশি জিনিসে দেখেন কত ফ্রেশ ফ্রেশ সবজি, এগুলোই শুধু আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা বিদেশে থাকেন তারা তো অবশ্যই অনেক মিস করবেন, আর যারা দেশে থাকেন তাদের কোনো ইন্টারেস্ট নেই। তো আমি চলে আসলাম একটা দেখেন এই আচারের দোকানে। আচার দেখে তো আমার লোভ সামলাইতে পারি নাই, তো আমি খাইতে চলে আসলাম। আর দেখেন কি মজাদার মজাদার আচার, এই আচারগুলো কিন্তু অনেক অনেক মজা। আর হলো আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, আর আমি তো চালতার আচারটা নিয়েছিলাম, মজা হয়েছিল। আর এই সাইডে হলো বাদাম, এইগুলো হলো প্যাকেট প্যাকেট করে বিক্রি করতেছিল। আর আমার মেয়ে এ তো আমাকে জ্বালায় শেষ করে ফেলছে। ও এইটা না রেখা ওইটা কিনবে, ওইটা নিয়ে ওইটা কিনবে, যা পায় তাই কিনবে। তো ওরে না দিলে ঝামেলা করেও। আর এইখানে দেখেন লেক পাড়ে হলো মেলা বসছে, অনেক দিন যাবত নাকি মেলা থাকবে এইখানে দেখেন। আর বাংলাদেশ তো এখন অনেক উন্নত হয়ে গেছে, সব কিছুই বাংলাদেশে পাওয়া যায়। দেখেন কত সুন্দর সুন্দর আর রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়। অবশ্য বিদেশি টাকার চেয়ে এখানে টাকা অনেক কম। তো আমি আবার ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস এইগুলা, খুবই ভালো লাগলো ঘুরে ঘুরে। আর আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। তো দেখেন আর লেক পাড় তো খুবই জমজমাট, এত জমজমাটের মধ্যে ঘুরতে তো ভালোই লাগে। আর ইতালিতে কোথাও ঘোরার জায়গায় নাই, সব নিরিবিলি, কোনো আপনজন নাই, কোনো কিছু নাই এরকম। আর খাবার দাবার ওরকম পাওয়া যায় না, আসলে ঘুরে কোনো মজাই নাই ইতালিতে। আর এইখানে যেখানেই ঘুরি সেইখানেই ভালো লাগে, খুব নিজেদের খাবার, নিজের দেশীয় খাবার সব কিছুই রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়। আর খুব ভালো লাগে ঘুরতে, সবাই একসাথে ঘুরতে। আর এই যে এই পিঠার জন্য যে কত আফসোস করেছি ইতালিতে বসে, কিন্তু এখন তো কাছেই পেয়ে গেছি। আর এগুলো দেখে আমি লোভ সামলাতে পারিনি, আমি এটাও খেয়ে নিলাম, এটাও আমি নিয়ে নিয়েছি। তো এই পিঠাটা অনেক অনেক মজা হয়েছে। আর শীতের সিজনে এই পিঠা তো দারুণ, আর গরম গরম খেতে তো আরও মজা। আর বাংলাদেশে কিন্তু এখন গরম পড়ে গেছে। আর এই যে দেখেন এটা কি বলেন তো, এটা হচ্ছে বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচের জন্য সবাই কিন্তু কাড়াকাড়ি করতেছিল। আসলে বোম্বাই মরিচের ঘ্রাণই অন্যরকম আর খুবই টাটকা তাজা ছিল। আর তারপরে চলে আসলাম হলো ফুচকা, যে ফুচকার জন্য আসলে অনেক আফসোস, অনেক লোল পড়েছে। আর মোবাইলে দেখতাম, ফেসবুকে দেখতাম, এইগুলো দেখাইতো, তখন অনেক অনেক খেতে ইচ্ছে করতো। আর এই মামাটা কিভাবে বানাচ্ছিল আমি সব কিছু দেখাচ্ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম যে কিভাবে কিভাবে বানাচ্ছে। তো এই যে দেখেন এইগুলো হলো বানাইতেছিল আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর এই মামার ফুচকাটা কিন্তু অনেক অনেক মজা ছিল। আমি ফুচকা নিয়েছি আর আমার হাজবেন্ড কিন্তু চটপটি নিচ্ছিল, সেগুলোই আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম। আর হলো এই ফুচকার এই উনি আমাকে, মামাটা আমাকে বলছিল, আপা আপনি কি ইউটিউব করেন? আমি বলছি হ্যাঁ। তারপরে বলছিল যে তাইলে আপনি আমাকে একটু নামটা একটু মেনশন করে বললেন। আমি বলছি ভাই আমি তো ছোটো পেজ, আমি আপনাকে নাম মেনশন করে কী হবে? বলছে তারপরে একটু বললেন। তাই ওনার দোকানের নাম হচ্ছে মামা ভাগনা। এই চটপটিটা মোটামুটি ভালোই, খারাপ না, খেতে পারেন, যে একবার খেয়ে দেখতে পারেন, ভালোই, আমার কাছে মোটামুটি লাগছে। তো আপনারা যে একটু খেয়ে দেখতে পারেন। আর উনি কিন্তু অনেক ভালোভাবে বানাই দিচ্ছিল আমাদেরকে।
তো এই যে দেখেন আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন খুব সুন্দর করে উনি বানাই দিয়েছিল। আর খুব সুন্দর টক পানিটা আমার কাছে বেশি মজা লাগছে, অনেক অনেক মজা ছিল টক পানিটা। মানে টক ঝাল মিষ্টি যে টক পানিটা ছিল না, ওই টক পানিটা আমার খুবই ভালো লাগছে। আর গরম গরম ফুচকা তো আসলে আমার কাছে ভালোই লাগছে। আর আমি অনেক দিন পরে খেয়েছি তো এখন ডিস্টেন্স করতে পারতেছি না যে কোন দোকানেরটা বা কী ভালো। আমার কাছে খাইছি, আমার কাছে মজা লাগছে, এটুই আমি বলতে পারি। তো এইখানে কিন্তু অনেক এখন উন্নত হয়ে গেছে, একটা করে পানি বা বিভিন্ন টিস্যু মিশানো, আগে কিন্তু এরকম এত কিছু ছিল না। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে হলো কলই শাক। কলই শাকটা দেখেন কি সুন্দর কলই শাক, খুব মজাদার খাবার কলই শাক। আর এই শাকগুলো কিন্তু অনেক তাজা ছিল। আর আমি আসার সময় কি কি বাজার করে নিয়ে আসছি তো সেটাই আপনাদেরকে আমি দেখাবো। আমি কিন্তু বাসায় চলে আসছি সব কিছু নিয়ে। এই যে দেখেন বোম্বাই মরিচ, পেঁয়াজের ফুল, তারপরে গাজর, তারপরে লাল শাক, তারপরে ক্ষীরা, তারপরে আঙ্গুর ফল আর কি, এইগুলো আমি বাজার করে নিয়ে আসছি। আর আমার শ্বশুর শাশুড়ি তো প্রতিদিনই বাজার করে, এতে তারপর আমার চোখে একটু ভালো লাগলো, এই জন্য আমি এগুলো নিয়ে আসলাম।